কিছু মানুষের জন্য স্যাক্রিফাইস করতে করতে জীবনটাকে মনে হয় যেন শেষ করে দিলাম, তারপরও দিন শেষে তারা একই কথা বলে, কি করেছেন, কতটুকু করেছেন, কিছুই তো করেননি, বা এমন ভাব করে তাদের জন্য মনে হয় কিছুই করতে পারলাম না এই জীবনে। তবে আফসোস নেই, আফসোস করছি না। আমার যতটুকু শরীরের ধারণ ক্ষমতা আছে, এনার্জি আছে বা মনের যতটুকু টান আছে, আমি কখনো সে যদি শত্রু হয় কখনো তাকে অবহেলা করি না, বা আমি নিজে থেকে এগিয়ে গিয়ে তাকে হাসি মুখে বরণ করে নিই। এটা আমার ছোটোবেলা আমার মা শিখিয়েছেন, আমার পরিবার থেকে শেখা, আমার বোনদের কাছ থেকে এই শিক্ষা পাওয়া। আমি ফ্যামিলির ছোট, বাট আমার বিয়ের পর থেকে আজ পর্যন্ত এই অবধি যাই করছি না কেন সবার জন্য সমানতালে করার চেষ্টা করতেছি। কাউকে দ্বিমত প্রকাশ করে কারো প্রতি যে দু চোখে কাউকে দেখা, সেই অনুভূতিটা কখনো মনের মাঝে নেই, ছিল না। তারপরেও যতটুকু পারি ওই যে করে যাব, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন। আমি জানি আমার কথাগুলা এখানে মানানসই নয়, আমি এটাও জানি এই কথাগুলা বলা উচিত না, আমি এটাও জানি যে বলতে হয় না এসব কথা, কিন্তু আজকে কেন জানি আমার মন থেকেই বলতে ইচ্ছে করলো, যাদের জন্য সবচেয়ে বেশি করছেন বা করছি বা আমরা করে যাচ্ছি, যারা এইভাবে করে যান তাদের বদনাম, সমালোচনা বা দশটা কাজ তাদের জন্য ভালো করেছেন, একটা করতে পারেন নাই, নয়টা কাজে তারা, নয়টা কাজের গুণই তারা ভুলে যায়। যাই হোক, আজকে মেহমান আসার কথা বাসায়, মেহমানদের জন্য কিছু টুকিটাকি গুছিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজগুলো শুরু করেছি, যেগুলো তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি শেষ করতে পারবো, আর বাকি কাজগুলো গোছানো আছে, মোটামুটি সামনের দিকে গুছিয়ে নিচ্ছি। সব আইটেমই করছি, যারা যেটা খেতে পছন্দ করে। কিছু কাটাকাটিও অসমাপ্ত রয়ে গিয়েছে। তো এখানে মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ, তো দুটো রকমের মাছ, এগুলো আর গতকালকে কাটিনি। আজকে জাস্ট হচ্ছে যেই ভর্তার আইটেমগুলো করতে চাচ্ছি সেই ভর্তার আইটেমগুলোকে আগে রেডি করে নিচ্ছি। আর এখানে একটু আলু ভর্তা করছি জাস্ট সকালে আমরা খাবারের জন্য। আসলে সকালবেলা আজকে জাস্ট পান্তা ভাত, আলু ভর্তা, ডিম ভাজি, ভর্তা দিয়ে হচ্ছে সকালে তাড়াহুড়ো করে সবারই খাবার দিচ্ছি। প্রতিদিন সকালবেলা রুটি বানাতে হয়, আজকে রুটি বানাতে গেলে বা ভাজি করতে গেলে বা কিছু একটা করতে গেলে একটু টাইম নষ্ট হবে, তাই ভাবলাম যে রাতে যে ভাতটা আছে পান্তা ভাত, ওই ভাত দিয়ে হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজি আর এই তো ইলিশ মাছ ভাজি কয়েক পিস দিয়ে হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিব। এদিকে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন হালকা করে ভেজে নিচ্ছি। তার আইটেমগুলো রেডি করে রাখছি। এটা রাখার একটাই কারণ হচ্ছে জাস্ট মেহমানরা আসার আধা ঘন্টা আগে হচ্ছে এগুলাকে বেটে বা পিষে হচ্ছে ভর্তা বানিয়ে নেব, আর যেগুলো হাতে চটকে বানাতে পারবো সেগুলো শেয়ার করব। তো এদিকে হচ্ছে পোয়া মাছ কাটছি, পোয়া মাছগুলো তাড়াতাড়ি কেটে নিচ্ছি, আর হচ্ছে ইলিশ মাছ, এই দুটো কাজ করতে পারলে হচ্ছে রান্নার কাজে চলে যাব। এই মাছগুলো আমি গতকালকে কেটে রাখতাম, কিন্তু কাটিনি এজন্য যে এগুলো একদম শর্টকাট কাটা যায়, বেশিক্ষণ লাগে না, একদম হাইয়েস্ট পাঁচ থেকে সাত মিনিটের মাঝে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে পোয়া মাছ কাটা যাবে। কারণ এই মাছগুলো কাটতে একদম ইজি, যে আমি সবসময় বলি কই মাছ আর চিংড়ি মাছ কাটাটা আমার কাছে সবচেয়ে ঝামেলার মাছ মনে হয় কাটিতে, আর এসব মাছ কাটতে আমার কাছে লং টাইম মনে হয় না, একদম দ্রুত যে কোনো মুহূর্তে কাটতে পারি। সেজন্য এই মাছগুলো আমি আর গতকালকে হচ্ছে ফ্রিজ থেকে না বের করে এখনই হচ্ছে বের করে তাড়াতাড়ি কেটে দেন হচ্ছে ধুতে দিয়ে দিব। ইলিশ মাছ নিয়েছি চারটা, যেগুলো হচ্ছে যেগুলো বড় বড় পিস করব ওগুলো হচ্ছে ফ্রাই করার জন্য রাখবো, আর যেগুলো ছোট ছোট মোটামুটি থাকবে লেজ মাথা বা ছোট ছোট অংশগুলো সেগুলোকে দেখি কি করা যায় একটু সামনে শেয়ার করতেছি। গতকালকে পাঙ্গাস মাছ কেটেছিলাম, সেটার কাটা দেখে অনেকে আমাকে বলেছিলেন যে আপু আপনার মাছ কাটা দেখে খুবই ভালো লেগেছে। তখনই ভালো লাগে যখন শুনি যে না আমার কাজগুলো আপনাদের সাথে যে মিল আছে বা আমি যেভাবে কেটেছি আপনাদের পছন্দ হয়েছে। আসলে অনেক কাজে কখনো করিনি, আবার অনেক কাজ এখন করতে বাধ্য বা করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি, বা এখন সাহস করে অনেক কাজে ইচ্ছে করে করি যাতে নিজের অভিজ্ঞতা বাড়ে বা নিজের যে সাহসটা আছে যে না আমাকে পারতে হবে, আমি পারবো, কেন পারবো না। তো আসলে অভ্যাস থেকে আমাদের সব কিছু করা হয়, আমরা মানব জাতিরা অভ্যাসের দাস। তো এখানে যে মাছগুলো নিয়েছিলাম চারটা মাছ, চারটা ইলিশ মাছ নিয়েছিলাম, চারটা মাছকে আমি বড় বড় পিস করে কাটছি। লেজের গোড়ালিটাকে একটু বড় করে কাটছি যাতে করে আমি ইলিশ মাছের লেজের ভর্তাটা করতে পারি যে সুন্দর করে। আর লেজের ভর্তা তো আমি অনেক আগে থেকে করি, এটা আজকে নতুন না। ইলিশ মাছের লেজের ভর্তা একদম মাওয়ার স্টাইলে করার চেষ্টা করি যাতে সবাই খুবই লাইক করে এবং এই ভর্তাটা আমার বাসায় খুবই ফেভারিট একটা ভর্তা। তো ইলিশ মাছ, চারটে ইলিশ মাছকে একদম বড় বড় পিস করে কেটেছি, আর মাছগুলো অনেক বড় ছিল, যদিও মোবাইলে অতটা বড় দেখাচ্ছে না। আমি যে মাছগুলো কেটেছি আমি নিজেই ধরে বুঝেছি যে মাছগুলো পিস অনেক বড় বড় হয়েছে বা মাছগুলো অনেক বড় বড় ছিল। দুই রকমের মাছ কেটে দিলাম, একটা হচ্ছে পোয়া মাছ, একটা হচ্ছে ইলিশ মাছ। এখন হচ্ছে গতকালকে রেডি করে রাখা মুরগির মাংসগুলোকে হচ্ছে এখন আমি গুছাচ্ছি। তো সবগুলো মুরগির মাংসকে এখন হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে এখন হচ্ছে ফ্রাই প্যানে নিয়ে নিলাম। আর সকল মশলা দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিব। আসলে কিছু কিছু কাজ একদম দ্রুত গুছিয়ে রাখলে একদিন আগে মেহমান আসলে যেদিন রান্না করব একদম তাজা তাজা একদম খাবারের আগ মুহূর্ত পর্যন্ত সেই রান্নাগুলো কিন্তু একদম সতেজ থাকে। আবার ওটা ভালো লাগে না যে একদিন আগে রান্না করে ফ্রিজে জমিয়ে রাখলাম, মেহমান আসলে তো বের করে দিয়ে গরম গরম তারপরে হচ্ছে খাবার দেওয়া, আমার তখন মনে হয় যেন বাসি তরকারির মতো লাগে।
কাছে তখন
তো এই তো দুইটা ফ্রাই প্যানে দুই রকমের মাংস বসিয়ে দিলাম। একটা মাংসকে ম্যারিনেট করে রেখে দিলাম, সেটা ছিল চিকেন। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাকে সকল মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিচ্ছি। এই দুটো আইটেম হয়ে গেলে আর বাকি আইটেমগুলো হচ্ছে শর্টকাট হয়ে যাবে, যেমন ইলিশ মাছ ফ্রাইটা শর্ট হয়ে যাবে এবং ইলিশ মাছ দিয়ে যে তরকারি রান্না করব তাও হয়ে যাবে, পোয়া মাছটা রান্না করব তাও কমপ্লিট হয়ে যাবে, বাকি থাকবে ভর্তার আইটেমগুলো। একটা কথা আমি সবসময় সবার সাথে শেয়ার করি, যে কোনো কাজ অনেকগুলো আইটেম রান্না করলেও যদি একটু ডিসিপ্লিন থাকে কাজের মাঝে, যে কোনো কাজ একদম সহজভাবে করা যায়। প্রত্যেকটা মাছের ছোট অংশগুলোকে আমি একটা বাটিতে নিলাম আর বড় পিসগুলোকে আমি একটা পাতিলে নিলাম। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, তারপরে একটু লেবুর রস, পেঁয়াজের রস, তারপরে হচ্ছে সরিষার তেল, একটুখানি জিরে বাটা আর সব কিছু দিয়ে হচ্ছে এখন হাতে মেখে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব। আর এগুলো হচ্ছে এখন ভাজবো না, একদম মেহমান যখন বাসায় ঢুকবে তখনই হচ্ছে গরম তেলে সরিষার তেল দিয়ে হচ্ছে গরম গরম ভেজে নিব। একদম চুলার কম আছে, একদিক দিয়ে হচ্ছে টেবিলে সব সার্ভ করবো, আরেক দিক দিয়ে হচ্ছে যে মাছগুলো এখন ম্যারিনেট করে রাখলাম এগুলোকে আমি বসিয়ে দিব চুলার উপরে, এগুলো হতে থাকবে, ওদিকে টেবিলে খাবারও দেওয়া হবে। দুই চুলের মাংসগুলো কমপ্লিট হচ্ছে। আর এই রান্নাটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপিতে। অনেকেই এভাবে রান্না করে, শাশুড়ি বললেও ঠিক হবে না, কারণ হাতে মেখে এখন অনেকেই মাংস বসিয়ে দেন। যেমন আমি জাস্ট হলুদের গুঁড়ি বা বিভিন্ন উপকরণ দিয়ে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি। একটা উপকরণ দিয়ে সেটা ছিল লাল মরিচের গুঁড়ি। পানিটা যখন মাংসের শুকিয়ে আসলো তখনই হচ্ছে আমি লাল মরিচের গুঁড়িটা ইউজ করেছি। ওদিকে হচ্ছে চিকেনটা আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, চুলার অল্প আছে। গতকালকে বড় একটা পাঙ্গাস মাছ কেটেছিলাম আর সবার সাথে শেয়ার করেছিলাম যে বড় একটা মাছ কেটেছিলাম, আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে। সবাই অনেকভাবে বলেছিলেন যে আপু মাছ কাটাটা ঠিক ছিল বা আপনাদের পছন্দ হয়েছেন। অনেক আপু বলেছেন যে আপনার থেকে দেখে আমরা কিছু কিছু মাছ কাটার যে সিস্টেমটা এটা জেনে ফেলতেছি বা ভালো লাগতেছে। তো আসলে thank you so much বা কৃতজ্ঞতা আপনাদের কাছে যে আপনারা আমার ব্লগটা পুরোটা দেখে আমাকে কমেন্টস করেন। এদিকে হচ্ছে এই মাছটা এখন রান্না করছি, যে মাছটা গতকালকে কেটে আমি ফ্রেশ করে রেখেছিলাম, জাস্ট এখন হচ্ছে ওখান থেকে পনেরো ষোলো পিস হচ্ছে আমি মাছ পাঙ্গাস মাছ রান্না করছি। যেহেতু অনেকগুলো আইটেম আছে, তার মাঝে মাছের আইটেমে হচ্ছে আমার তিনটা চারটার মতো, যেমন ইলিশ মাছ, পোয়া মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ, ইলিশ মাছের লেজের ভর্তা। এদিকে হচ্ছে চিকেন পোলাও করবো, সেজন্য চিকেনটাকে বসিয়ে দিলাম। আবার হচ্ছে গরু মাংসটা রান্না করতে বসিয়ে দিলাম। আবার ভর্তার আইটেম আছে অনেকগুলো। তো এই তো সব কিছু মিলিয়ে ওগুলো কমপ্লিট করছি। আর এদিকে হচ্ছে চুলার আশপাশে যে সকল ময়লা পড়ছে বা তেল পড়ছে, ঝোল পড়ছে বা পাতিলের মাথায় যে ঝোলগুলো লাগছে, আবার একটু হাতল দিয়ে হচ্ছে পরিষ্কার করে পরিষ্কার একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাতে করে আমার কাছে কাজগুলো করতে একটু ভালো লাগা কাজ করতেছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার মাঝে কাজগুলো কমপ্লিট হচ্ছে। তো এদিকে হচ্ছে দুটো চুলাতে দুটো একই রকমের পাতিলে হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি। দেখতে আমার কাছেও ভালো লাগছে। অনেকে আপুরা আমাকে জিজ্ঞেস করেছিলেন আপু এই পাতিলগুলো কোথায় থেকে নেন? আপু মার্কেটে মনে হয় আপনি একটু খুঁজলে পাবেন, বা একটু স্ক্রিনশট নিয়ে যদি কোনো এই ধরনের পাতিল দেখান, আমার মনে হয় না যে দেখাতে পারবে না। যেহেতু আমি Bangladesh থেকে এইসব পাতিল সংগ্রহ করছি, অবশ্যই আপনিও যে কোনো মার্কেটে পাবেন। আমি যেহেতু এক একবার এক এক মার্কেটে যখন যেখানে যেটা পছন্দ হয় নিয়ে নেওয়ার চেষ্টা করি। দুটো আইটেম দু চুলোয় বসিয়ে দিয়েছি, দুটোই দুটোই হচ্ছে মাছ রান্না। এক চুলাতে হচ্ছে পোয়া মাছ, এক চুলাতে হচ্ছে পাঙ্গাস মাছ, দুটোই টমেটো আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। এদিকে হচ্ছে আরেক চুলায় হচ্ছে বরবটি ভর্তা করবো, সেজন্য বরবটিগুলোকে সিদ্ধ করতে দিয়েছি। একটু সবুজ সবুজ থাকা অবস্থা হচ্ছে পানিগুলো ফেলে দিয়ে আবার হচ্ছে একটু তেল দিয়ে তারপরে হচ্ছে ভেজে নিব। আর এদিকে হচ্ছে ওই যে বললাম যে ইলিশ মাছের ছোট ছোট যে পিসগুলো ছিল ওগুলোকে মশলা কষিয়ে নিলাম। আমি কি তরকারি ইউজ করছি একটু পরে দেখাচ্ছি। ভাত খাওয়া এখনও শেষ হয়নি, কিছু কিছু রান্না হচ্ছে আমি কমপ্লিট করছি। এখনও এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। সকালবেলা অনেকে হচ্ছে খেয়েছে, অনেকে হচ্ছে খায়নি। আমি আলু ভর্তা করা দেখিয়েছিলাম যে আলু ভর্তা করে নিয়েছিলাম, আর ইলিশ মাছ ভাজতে চেয়েছিলাম। ইলিশ মাছ ভাজিটা যেহেতু দুপুরের জন্য রেখেছি, তো সেই জন্য হচ্ছে এখন ডিম ভাজি করে নিয়েছি। একদম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ আর হচ্ছে কয়েকটা হাঁসের ডিম দিয়ে চটকে বেশি করে ঝাল দিয়ে হচ্ছে এই ডিম ভাজিটা করে নিলাম। এটা হচ্ছে এখনই পান্তা ভাত আর হচ্ছে আলু ভর্তা, পাতলা ডাল, এগুলো দিয়ে হচ্ছে সকালে এখন সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। সবাই এখন এগুলোই খাবে। আর ওদিকে তো আমার এক এক করে রান্নাগুলো সব কমপ্লিট হচ্ছে, প্রায় রান্নাটাও প্রায় কমপ্লিট কমপ্লিট, কারণ বাসা গোছানোটা জরুরি। বাসা গোছাতে না পারলে আমার আরেকটা মন খারাপ থাকবে, কারণ মেহমান আসলে বাসাটা বা ড্রয়িং রুমটা, যে কোনো রুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা সুন্দর একটা ক্লিন পরিবেশ না থাকে, তাহলে নিজের কাছে যতই রান্নাবান্না করছি না কেন, যদি অগোছালো থাকে, যতই আপ্যায়ন করি, যতই মেহমানদারি করি যে খাবার নিয়ে, এগুলো সবই বৃথা। এটা আমার কাছে মনে হয় হয়তো বা সবার জন্য না। তো এর দিকে হচ্ছে মাংসগুলোকে ভেরেস্তা দিয়ে দিয়েছি আর টেবিলটাকে গুছিয়ে নিলাম। টেবিলটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যাতে খাবার টেবিলটি হচ্ছে মেন, যেহেতু মেহমানরা হয়তো বা আমার বেডরুমে যাবে না, হয়তো বা ড্রয়িং রুমে বসবে না, যদি ওনারা একদম খাবারের আগ মুহূর্তে আসে হয়তো বা টেবিলে এসে খাবার খেতে বসে যাবে। হচ্ছে খাবারের টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। কার কাছে কেমন লাগছে আমার খাবারের টেবিলটা সাজানো বা গোছানো বা ডেকোরেশনটা সেই জানাবেন, কারণ খাবারের টেবিলটাকে আমি সবচেয়ে বেশি মনোযোগী করে তুলেছি, যাতে দেখে ভালো লাগে বা একটু স্বাচ্ছন্দ্য বোধ লাগে, টেবিলটার দিকে তাকালে যেন খেতে বসলেও একটু শান্তি লাগে। তো এই তো সবার আগে হচ্ছে টেবিল গোছানো, তারপরে পুরো বাসাটা তো একটু একটু করে গুছিয়েছি, যাই গুছিয়েছি। যদি সময় হয় বা আমি সামনে হয়তো বা দেখাতে পেরেছি, আপনাদেরকে অল্প করে একটু শেয়ার করতে পেরেছি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। টেবিল সাজানোটা কেমন হয়েছে জাস্ট এতটুকু আমাকে জানাবেন, বাকিটা আমি পরে শেয়ার করব। বা আজকের ব্লগটা যদি অনেক বড় হয়ে যায়, এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে, যদি আমি আরও নিখুঁতভাবে অল্প অল্প করে সব কিছু দেখাতে চাই তাহলে আরও বড় হয়ে যাবে। তো জাস্ট টেবিল গোছানোটা একটু শেয়ার করলাম। আজকে টেবিলে যাই কিছু দিয়েছি প্রত্যেকটা জিনিস একটা বারও ইউজ করে নেই, এই ফার্স্ট ইউজ করা হচ্ছে প্রত্যেকটা গ্লাস যাবতীয় যাই কিছু দিয়েছি সব কিছু ছিল আজকে একটু নতুনত্বের ছোঁয়া। তো যাই হোক, মেহমানদের উপলক্ষে সব কিছু গোছানো। আর ওদিকে তো রান্নাবান্না প্রায় ক্লোজ হয়ে গিয়েছে, একটু রান্না আছে, সেটা তো আমি বললাম যে যে চিকেন পোলাওটা আমি একদম আধা ঘন্টা আগে করব, যেহেতু চিকেনটাকে রান্না করে জাস্ট রেখে দিয়েছি, পোলাওটা বসিয়ে তারপরে হচ্ছে চিকেনটা রান্না করব। সব আইটেমকে আবার একবার গরম করে সব কিছু হাতের কাছে গুছিয়ে নিলাম, আর পোলাওটাও করে ফেললাম। গোসল করে এসে পোলাওটা করে দেন হচ্ছে এখন ইলিশ মাছটা ফ্রাই করব। আমি প্রথমে বলেছিলাম মেহমান যখন আসবে, খেতে যখন বসবে, এদিকে রেডি করব, এদিকে সব কিছু আবার গরম করে টেবিলে গরম গরম সার্ভ করব। যাই হোক, মোটামুটি রান্নাটা কমপ্লিট হলে, বাসা গোছানোটা কমপ্লিট হলে নিচে গুছিয়ে আবার নিজেকে ফ্রেশ করে তুলতে পারলে শান্তি লাগে। এক এক করে ভর্তা বানানোগুলো রেডি হচ্ছে। বাদাম ভর্তা, বরবটি ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া পাতা দিয়ে যে মরিচ ভর্তাটা করছি সেই মরিচ ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, তারপরে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, নারকেল ভর্তা। ভর্তার আইটেমগুলোই ছিল অনেক। তো তো একটা সার্ভিং ডিশ হচ্ছে আমি ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। আর এই ডিশটা আমাকে দিয়েছিল আমার এক ইউনো ভাবি, আমি যখন ওমান ঘুরতে গিয়েছিলাম তো সেখানে গিয়েছিলাম, আমি নিজের জন্য কিনতে গিয়েছিলাম, ভাবি আমাকে এই জিনিসটা গিফট করে, সেই ওমান থেকে আনা জিনিসটা আজকে ইউজ করছি। এর ভিতরে অনেকবার অনেক মেহমান আসার পরে ইউজ করেছিলাম। আজকে টেবিলে আরেকটা সার্ভিং ডিশ নিয়েছিলাম ভর্তার জন্য, কিন্তু ভর্তার আইটেম যেহেতু অনেকগুলো, চারটা আইটেম ভর্তা হলে আমি সেখানে দিতে পারতাম, সেই সার্ভিং ডিশটাতে দিতে পারতাম, কিন্তু মনে হলো যে এটাতে বেটার হবে। তো ভর্তাগুলোকে করে ঢেকে রাখছি যাতে মাছি বা কোনো ময়লা না পড়তে পারে। তো ভর্তাগুলো আমার কমপ্লিট হলো। কার কাছে কেমন লাগছে ভর্তা সাজানোটা বা ভর্তার সার্ভিং ডিশটা আমাকে অবশ্যই জানাবেন। আমার খুবই পছন্দের একটা জিনিসের মাধ্যমে হচ্ছে ভর্তাগুলো আমি ডেকোরেশন করলাম। এদিকে হচ্ছে সালাদ, এই সালাদটা এখানে নেওয়ার একটাই কারণ, সালাদ আরও করেছিলাম, জাস্ট এখানে হচ্ছে যে যার জন্য করছি উনি হচ্ছে আবার তেল খায় না, যে আমরা সালাতে যেমন সরিষার তেল ইউজ করি, তো যার জন্য করছি উনি হচ্ছে সরিষার তেল সালাতে দিলে আর খেতে চায় না, তো অল্প একটু সরিষার তেল ছাড়া হচ্ছে সালাদ উঠিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে ভর্তার আইটেমটাও আমি রেডি করেছি, একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। ওনাদেরও আসার টাইম হয়ে গিয়েছে, একটা বেজে গিয়েছে যতটুকু জানলাম। তো এক্ষেত্রে হচ্ছে সবার সাথে আবার একবার শেয়ার করি, সবাই একবার দেখতে চাইবেন। আর সালাতের জন্য সুন্দর করে একটা সার্ভিং ডিশ নিলাম, সেখানে পেঁয়াজ আর শসা নিয়েছি। আর এখানে তো ভর্তার আইটেমের যে ডিশটা তা তো আপনাদের সাথে শেয়ারে করেছি। এটা নিয়েছিলাম আমি ভর্তার আইটেমের জন্য, কিন্তু এখানে যেহেতু পাঁচ ছয় পদের ভর্তা, তো সেই জন্য হচ্ছে কি টেবিলে যে সার্ভিং ডিশটা রেখেছি এটাতে আর ভর্তা দিতে পারলাম না, ভর্তা অন্য একটা ওই যে যেটাতে দেখালাম সেটাতে দিলাম। আর আমার বেডরুমটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, অন্য অন্য বেডরুমও গোছানো হয়েছে। আমার বেডরুমটা জাস্ট আমি এখানে গোছানো আর হচ্ছে একটু করে শেয়ার করছি। প্রত্যেকটা রুম শেয়ার করলে বা প্রত্যেকটা রুম দেখালে ব্লগটা আরও লং হয়ে যাবে, তো সেজন্য হচ্ছে অল্প করে কিছু শেয়ার করা। তারপরে দেখছি যতটুকু পারা যায় সবার সাথে শেয়ার করবো অল্প অল্প করে। যদিও ভিডিও ধারণ করতে পারতেছি না, কারণ এত কাজ আর এত তাড়াহুড়া করছি, সব কিছু গোছানো, আবার পাশাপাশি হচ্ছে ভিডিও ধারণ করা, সো টাফ। তো যতটুকু পারা আপনাদের জন্য তুলে ধরা, পরবর্তী ব্লগে আরেকটু তুলে ধরবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।